হাতের কাজের জন্য যারা অরিজিনাল প্রাইড খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়টা কালার রয়েছে, সবকটাই একটা আপুর অর্ডার ছিল, সব কয়টা কালার চলে যাবে। তো যাওয়ার আগে আমি একটা ছোট্ট ভিডিও করে দিই আপনাদের। প্রথমে আমরা পার্পলটা দেখে নিই। এগুলা হচ্ছে hundred percent original Pride, Pride Limited থেকেই আমরা এগুলা কালেক্ট করে নিয়ে আসি আপনাদের চাহিদার কারণে। কারণ আগে হচ্ছে আমরা সুখী থানটা সেল করতাম, তো পাশাপাশি অনেক আপুরাই চাচ্ছিল যে যে অরিজিনাল প্রাইডটা নিয়ে আসেন আপু, কারণ ওটার কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে এগুলোতে হাতের কাজ করে মানে হাতের কাজ করার জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট। এগুলোতে আপনারা টাই ডাই বাটিক থেকে শুরু করে হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট, সুতার যে কোনো কাজ, এমব্রয়ডারি, যে কোনো কাজ আপনারা করতে পারবেন, ঠিক আছে? আর যেহেতু হাতের কাজ কষ্টসাধ্য কাজ এবং এটা করে ফেললে একবার সেটা রিমুভ করা পসিবল না, সেজন্য ভালো মানের শাড়িটাই আমাদেরকে সিলেক্ট করতে হয়। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, যে কোনো কালার চাচ্ছেন, অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো একটা একটা করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সব কালার দেখানো নেই, কিন্তু সব কালারই দেওয়া যাবে, ঠিক আছে? আর অরিজিনাল প্রাইডের এটা তো এক কালার, যারা টাই ডাই বাটিকটা চান সেটাও দেওয়া যাবে। আচ্ছা, এক কালার এখন যেটা দেখানো হচ্ছে সেটার প্রাইস আমি আপনাকে আপনাদের বলে দিই। এটা হচ্ছে পাইকারি ছয়শো পঞ্চাশ করে, খুচরা নিলে সাতশো বিশ করে। বারো হাত শাড়ি, চওড়াটা হচ্ছে পৌনে তিন হাত, বেশ বড় মানে বহর। তো এই হচ্ছে হলুদ কালারটা, দেখেন কি সুন্দর। আমি একটা পার্ট ধরে ধরে সুতার বুনন কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি, আপনারা খেয়াল করে দেখলে সব বুঝতে পারবেন। এই হচ্ছে অফ হোয়াইট, তার নিচে রয়েছে হোয়াইট কালার। তো ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ এক সরি ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে অরিজিনাল প্রাইড, আপনারা প্রাইডের লোগো দেখতে পাচ্ছেন, স্টিকার দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফিরোজা কালার। তো যারা ভালো মানের হাতের কাজের শাড়ি খুঁজছিলেন তারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর ডিসক্রিপশন বক্সে পসিবল হলে আমি পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে চাইলে আপনারা ভিজিট করে আমাদের বাকি সব কালেকশনগুলোও দেখে নিতে পারেন, ঠিক আছে?
তো ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা যেটা, সেটা শুধু আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে। প্রোডাক্ট রিসিভ করে আপনি ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন। এই তো প্রত্যেকটা কালারই খুব সুন্দর, আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আর হচ্ছে প্লিজ ভিডিওতে সবাই লাইক দিয়ে দিয়েন, এবং এই ধরনের ভিডিও যারা চান তারা আমার চ্যানেলের সাথে থেকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।